আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের নাতিরা কোটি টাকার গাড়ি চড়ে কেন? আমরা এই প্রশ্নের জন্য আমাদের শ্রদ্ধেয় মলয় ভাইয়ের কাছে আবার যাব।
জয়গুরু। যিনি প্রশ্নটা করেছেন তাকে আমি একটা কথাই বলতে চাই। আমি যদিও জানি না তারা যে গাড়িটা চড়েন পূজ্যপাদ আচার্যদেব বা অবিনদা, সেটা কোটি টাকার দাম কিনা আমি জানি না, তবুও আমি যিনি প্রশ্নটা করেছেন তাকে আমি বলতে চাই, কোটি টাকার গাড়িটা দেখলেন আর 500 টাকার পোশাকটা দেখলেন না। আমি তাকে এটাই বলতে চাই, তিনি আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন ভারতবর্ষে, 5 স্টার হোটেলে তো তার থাকার কথা, রাখতেই তো পারি। মন্দিরে একটা সাধারণ গেস্ট হাউসে থাকেন, সেটা কি আপনি দেখতে পান না? দ্বিতীয় কথা বলি, এই যে তিনি কোটি টাকার গাড়িতে চড়ছেন, যিনি প্রশ্নটা করেছেন, আমি নিশ্চিত তার বিশ্বাস আমাদের প্রণামী দেওয়ার টাকাতেই, ইষ্টভৃতির টাকাতেই তিনি কোটি টাকার গাড়িটাতে চড়েন, আমার বিশ্বাস। তিনি এই ভেবেই প্রশ্নটা করেছেন। তাকে আমি এটা বলি, আপনি কি জানেন আমাদের দেশের প্রধানমন্ত্রীর একদিনের নিরাপত্তার খরচ কত? 1,70,00,000 টাকা, প্রতি ঘন্টায় 7 লক্ষ টাকা। আপনি কি বলবেন যে আমাদের ট্যাক্সের টাকায় নরেন্দ্র মোদী আমাদের দেশের প্রধানমন্ত্রী গাড়িতে চড়েন, কোটি কোটি টাকা খরচ হচ্ছে তার নিরাপত্তার জন্যে, আমরা ট্যাক্স দেবো না? কিন্তু তিনি চড়েন। কেন চড়েন? কারণ দিল্লি থেকে যদি কলকাতায় আসতে হয় তার জন্য ওই গাড়িটাই প্রয়োজন, এবং সেটা তার প্রয়োজনে নয়, আমাদের জনগণের উন্নয়নের জন্য, আমাদের স্বার্থে তাকে ওই গাড়িটাই চড়তে হয়। পূজ্যপাদ আচার্যদেব গাড়িটা যে চড়েন তিনি ঘুরতে যাওয়ার জন্যে না, হাওয়া খেতে যাওয়ার জন্যে না, ঠাকুরের কাজের জন্যে। ঠাকুরের কাজের জন্যে তার ওই গাড়িটা প্রয়োজন, তাই তিনি ওটা চড়েন। তার পোশাকটা কিন্তু 500 টাকারই থাকে। আমার এটাই মনে হয়, তিনি যেটা প্রয়োজন মনে করেন ঠাকুরের জন্যে, ঠাকুরকে আমরা পুরুষোত্তম বলি, তাই তার কাজের জন্য সর্ব উত্তম জিনিসটাই তার প্রয়োজন, আর সেটা আমরা দিয়ে তাকে ধন্য হই। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। আমরা।